একটা স্টুডেন্ট যদি কেউ মনে করে যে আমি ব্যবসাটা করবো, সে 2000 টাকা থেকে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা মেশিন নিয়ে সে ব্যবসাটা শুরু করলে কি করবে, একটা আয় দেখতে পাবে।
যাবে।
ঘরে বসে না রোদ্রুতে যেতে হবে, না বৃষ্টিতে ভিজতে হবে। দেখেন, এই যে ব্যবসার কথা বলতে যাচ্ছি, এই ব্যবসাটা ভালো রেসপন্স আছে এবং ব্যবসাটা মানে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এবং হাই কোয়ালিটি সবাই করতে পারে।
হুম। আচ্ছা।
যে ব্যবসাটা তুলে ধরতে যাচ্ছি এটা কৃত্রিম উপায়ে। আগে আমরা জানতাম না যে ব্যবসাটা কী ধরনের প্রফিটেবল এবং ব্যবসাটা কী জানতাম না, এখন কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা ধরে নিতে পারছি।
হুম।
সাধারণত যেসব লোকজন আসছে, এই ব্যবসাটা এত চাহিদা বাড়ছে দিন দিন, মানে এই ব্যবসাটার জন্য আকর্ষণ হতে শুরু করেছে যে এই ব্যবসার মধ্যে আছে কি, এই ব্যবসাটা এত উৎফুল্ল কী করে হচ্ছে। যে ব্যবসাটা দীর্ঘ কিছুদিন ব্যাকে যান আপনি দেখতে পেয়েছেন যে কী ছিল ব্যবসাটা, এখন কি প্রসারিত হয়েছে, যেটা পশ্চিমবাংলার মধ্যে ছিল, পশ্চিমবাংলার বাইরে চলে গেছে এখন এই ব্যবসাটা।
আচ্ছা। হুম।
এই ব্যবসাটা একটা অতুলনীয় ব্যবসা,
আচ্ছা, মানে প্রফিটেবল ব্যবসা রয়েছে, তাই তো?
100% প্রফিট। এই ব্যবসাতে 100% প্রফিট, 1% লস নেই। যদি কেউ লস দেখাতে পারে তার গাফিলতি, লস বললে তার গাফিলতি এবং সে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, ফার্স্টে আপনার নাম এবং আপনার কোম্পানির নাম কি রয়েছে আমার দর্শকদের একটু জানিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে শামশের শেখ, আমার কোম্পানির নাম হচ্ছে শেখ incubator অ্যান্ড হ্যাচারি।
আচ্ছা, তো আপনারা বিশেষত কোন মেশিনের উপরে বা কোন বিজনেসের উপরে ডিল করে থাকেন যদি একটু জানান দর্শকদের।
দেখেন, এই ব্যবসাটা হচ্ছে একটা কৃত্রিম উপায়ে ব্যবসা। আগে দেখতাম কি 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 করতো ঠাকুমারা কিংবা দাদিরা মুরগির পেটের তলে এক ডিম বসে বাচ্চা তুলতো, কিন্তু সেইটা মডিফাইড করে এখন আমরা একসঙ্গে 5টা 10টা নয়, একসঙ্গে 5000 10,000 ক্যাপাসিটি একসঙ্গে বাচ্চা বের করে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা।
মানুষের দৈনন্দিন চাহিদা, যে মানুষ প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটা মাংস, শুধু সবজি তো চলে না, মানুষ কি করে ব্যাগ নিয়ে শুধু মাংসের জন্য ছুটে।
হুম। না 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 না।
এই জন্য অনেকে দেখবেন ব্রয়লার কয়লার খায়, তার সঙ্গে সঙ্গে দেশি সোনালি অনেক রকমের মাংস আছে, সেই মাংস যাতে প্রযোজ্য। আমরা এই মেশিনের প্রকৃতভাবে হাঁস মুরগি এবং যে কোনো পাখি এই মেশিনের মাধ্যমে তুলে তারা বিক্রয় করে ইনকাম করতে। ইনকামটা হচ্ছে প্রফিটেবল। যদি আপনি সঠিক জায়গায় এসে যান তাহলে অবশ্যই 100% প্রফিট, আর যদি আপনি ভুল যান সেখানটা লস। এই জন্য আপনাকে পা বাড়াতে হবে আগে দেখে শুনে। আপনি যে কোনো ব্যবসায়ী, শুধু এই ব্যবসা বলে নয়, যে কোনো ব্যবসা করতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে ব্যবসাটার ব্যাপারে যে কী আছে ভিতরে। জানার পর আপনি ব্যবসা ইনভেস্ট করুন, কম করে করুন, বেশি করে করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তো এই ব্যবসাটা শুরু করার জন্য কি কোনো মেশিনের প্রয়োজন?
দেন এই ব্যবসা শুরু করার ছোট্ট একটা মেশিন যদি আপনি টেস্ট করতে পারেন, যেটা 100 ক্যাপাসিটি, 100 মেশিন, 100 ক্যাপাসিটিতে 100 ডিম দেওয়া হবে, সেখান থেকে বাচ্চা বের করে যেটা রটা বের হবে, সিক্সটা বের হবে, সেটা আপনি বিক্রি করে কিছু সংখ্যক ইনকাম করতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মোটামুটি ছোট্ট একটা মেশিনের সাহায্যে যদি সে শুরু করতে চায় তাহলে কেমন কি পুঁজি দরকার তা যদি একটু জানান।
দেখেন, এখানটাই যে প্রত্যেকটা, প্রথমে বলেছি প্রত্যেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য, স্টুডেন্ট থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত।
হুম।
একটা স্টুডেন্ট যদি কেউ মনে করে যে আমি ব্যবসাটা করবো, সে 2000 টাকা থেকে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা মেশিন নিয়ে সে ব্যবসাটা শুরু করলে কি করবে, একটা আয় দেখতে পাবে। সে আস্তে আস্তে যদি এটা শুরু করার পর যদি বড় করে করতে পারে, সে অবশ্যই করতে পারে, বড় করে
মানে 2000 টাকা এই যে মেশিনটা বললেন আপনারা, ওই মেশিনটা দিয়ে সে টেস্ট করতে পারে, তাই তো?
টেস্ট করতে পারে। যেমন আপনি দেখতে পাচ্ছেন ওটা যে 100 ক্যাপাসিটির মেশিন ওখানে আছে, ওইটা হচ্ছে 2000 টাকা দাম, 100 ক্যাপাসিটির মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম 2000 টাকা।
এটা থেকে আপনি যে কোনো লোক, একটা বৃদ্ধাও করতে পারে, একটা যে কোনো বাড়ির কৃষকও করতে পারে, একটা স্টুডেন্টও করতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা
চেকিং, ভেরিফাই, এটা থেকে যে ইনকাম আসছে, ব্যবসাটা শুরু হচ্ছে দেখার জন্য।
আচ্ছা, তো আপনাদের আর কি কি মেশিন রয়েছে একটু ডিটেলসে জানাবেন দর্শকদের।
দেখেন এই ক্ষেত্রে আপনি 100 দেখছেন, এবার কেউ ধরেন বসে আছে বেকার, ইনকামের রাস্তা নেই, সে অর্থনৈতিক বা ভালো অর্থনৈতিক অবস্থা, কৃষক ঘরের, সে বসে আছে কিছু করতে পারছে না, সে পিছনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন এটা যে মেশিন, যেটা ডিম ফোটানো মেশিন আমরা বাংলায় বলে থাকি, কিন্তু এর ইংরেজি অর্থ হচ্ছে incubator.
হুম। আচ্ছা। হুম হুম।
Incubator যেটা ডিম থেকে বাচ্চা বের হয়। আপনি যে কোনো প্রজাতির হাঁস মুরগি পাখি যাই দেবেন এখানটায় বাচ্চা বেরিয়ে আসবে।
মানে এর মেন র মেটেরিয়ালস হচ্ছে ডিম, তাই তো?
এর র মেটেরিয়ালস ডিম।
আচ্ছা, তো এই ডিমগুলো কেমন কি রেটে কেনা পড়ে, আর এই যে উৎপাদিত হয় বাচ্চাটা সেটা কেমন কি রেটে মার্কেটে সেল হয়?
দেখেন এখানটায় প্রত্যেকটা জিনিসের একটা ওঠানামা হয়, সেই ক্ষেত্রে ওঠানামার ক্ষেত্রে ডিমের যেমন দাম কমবে, বাচ্চার দাম কমবে, ডিমের দাম বাড়লে বাচ্চার দাম বাড়বে।
হুম। আচ্ছা, মোটামুটি কি ডবল প্রফিট থাকে এতে?
এই ক্ষেত্রে হয়তো মার্কেট অনুযায়ী ডবলের পার হয়ে যায়, আবার ডবলের নিচে চলে আসে,
আচ্ছা, কিন্তু প্রফিটেবল রয়েছে, তাই তো?
প্রফিটেবল 100%।
আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধু ভাবে যে এই একটা মেশিন নিয়ে সে ব্যবসা করবে, তাহলে সে মান্থলি কেমন কি একটা ইনকাম করে নিতে পারবে?
দেখেন এই মেশিনটা দেখাচ্ছে যেটা, এটা 3000 ক্যাপাসিটির মেশিন।
আচ্ছা।
এই মেশিনটা যদি কেউ নিয়ে কেউ ইনভেস্ট করে তাহলে তার মান্থলি 12 থেকে 15 হাজার টাকা ইনকাম আসবেই।
হুম।
সে কিছু জানে না, অনভিজ্ঞ, কোনো ব্যবসার কোনো ধারণা নেই, সে যদি মনে করে যে না আমাদের সঙ্গে ব্যবসা শুরু করবে, সে যদি এই মেশিন নিয়ে সে ব্যবসা শুরু করতে পারে তাহলে অবশ্যই সে সাকসেস হবে।
12 থেকে 15 হাজার টাকা আসবে। হুম। আচ্ছা। হুম।
কিন্তু একদমই যে গাফিলতি করে এরকম নয় যে মেশিনটা কিনলাম বলে আমার ইনকাম হবে, এরকম নয়। মেশিনের ভিতরে সময় দিতে হবে।
আচ্ছা,
12 ঘন্টার ভিতরে 1 ঘন্টা যদি সময় দেয় কেউ, তাহলে সেখানে এখানটায় 15,000 টাকার মুখ দেখতে পাবে।
1 ঘন্টা সময় দিলে, তাই তো?
1 ঘন্টা, 12 ঘন্টা 1 ঘন্টা।
আচ্ছা, তো এই মেশিনটা কিভাবে অপারেট করা হয়, কিভাবে কি করা হয় একটু দেখান।
মেশিনটা যেমন দেখছেন এখানটায়, মেশিনটা এই পুরো একটা মেশিন স্ট্রাকচার, জাস্ট এটা ইলেকট্রিক দেওয়া আছে, এমসিপি যদি জাস্ট তুলে দেওয়া, এই মেশিনটা চালু হয়ে গেছে।
হুম। আচ্ছা।
এই মেশিনটা চালু হয়ে গেছে। মেশিনটা দেখছেন, এটা হচ্ছে তার ভিতরের অংশ। এগুলো পুরো স্ট্রাকচার নিজে আমরা ম্যানুফ্যাকচারিং তৈরি করি।
আচ্ছা।
যদি কোনো কেউ ভিউয়ার্স বলে যে না এটা কোনো কোথা থেকে তৈরি করে নিয়ে এসে বিক্রি হচ্ছে, এরকম নয়। আপনি দেখতে পাবেন যে আমরা ম্যানুফ্যাকচারিং, এই ম্যানুফ্যাকচারিং আমরা আদার্সও দেখতে পাবেন ম্যানুফ্যাকচারিং।
হুম।
সেই ক্ষেত্রে এটা যে জালিটা দেখতে পাচ্ছেন, এই সাইডের এই জালি, এর উপরে ডিম থাকবে, এটার উপরে ডিম বসানো থাকবে।
আচ্ছা।
এই ডিমটা এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই ডিমটা শুধুমাত্র এই এরকম দেওয়া, এরকম থাকবে। ডিমগুলো এরকম জাস্ট সাজানো থাকবে, এরকম ডিম সাজানো থাকবে। সাজানোর পর
আচ্ছা, এইভাবে জাস্ট সাজিয়ে দিতে হবে।
এরকম জাস্ট সাজানো থাকবে।
আচ্ছা।
আচ্ছা, এই সাজানোর পর দিনে 3 বার তাকে নাড়া দিতে হবে।
হুম
ডিমটা নাড়া বলতে কীরকম, সকালে, দুপুরে এবং সন্ধ্যায় 3 বার।
হুম। আচ্ছা,
জাস্ট শুধু হাত বোলানো, এরকম হাত বোলানো, আর কিছু না। এই জাস্ট হয়ে গেল নাড়ানো, জাস্ট এরকম শুধু হাত বোলানো, যারা এরকম হাত এটাই, আর কোনো কিছু পরিশ্রম নেই।
আর কিচ্ছু নয়। আচ্ছা আর কোনো কিছু তাই করতে হবে না, তাই তো? ওকে।
এখানে যা কিছু করবে এই মাদার কন্ট্রোলার, এটাতে সমস্ত কিছু করবে। হিট কম হলে কন্ট্রোলারে ধরে নেবে, হিট বেশি হলে কন্ট্রোলার ধরে নেবে।
আচ্ছা। হুম
যদি আপনার ইলেকট্রিক চলে যায়, সেই ক্ষেত্রে আমরা ম্যানুফ্যাকচারিং তৈরি করছি যে আপনার 12 ঘন্টা ব্যাকআপ দেবে।
হুম।
এই মেশিনটার ভিতরে 12 ঘন্টা ব্যাকআপ দেবে।
12 ঘন্টা ব্যাকআপ দেবে। আচ্ছা আচ্ছা।
যদি কেউ মনে করে যে আমার ইলেকট্রিসিটি প্রবলেম আছে, সে যোগাযোগ করতে পারে যে আমার এখানে প্রবলেম, তাকে সেভাবে মেশিন তৈরি করে দেবো।
হুম।
কেউ যদি বলে না আমার ইলেকট্রিক প্রবলেম নেই, ইনভার্টার আছে, তাকে সেরকম দেওয়া হবে। এবার এক্ষেত্রে আপনি এটা শুধু ডিমটা না দেওয়া, আর মাত্র এখানটায় শুধু জল দিতে হবে। একটা জলের পাত্র থাকবে এখানে, এই বোর্ড থেকে একটা জলের পাত্র থাকবে, আর কিছু নয়। এইটুকু শুধু কাজ, আর কোনো কাজ নেই।
আর অন্য কোনো কাজ নেই। আচ্ছা, এই যে ডিমগুলো দিচ্ছেন, এই ডিমগুলো থেকে বাচ্চাটা যে ফোটে সেটাতে কতদিন সময় লাগে?
এই ডিমগুলো, এগুলো হচ্ছে মুরগির ডিম।
হুম
মুরগির ডিম এবং পাখির ডিমের ক্ষেত্রে মুরগির ডিম 21 দিনে বাচ্চা বেরিয়ে আসবে। এই যে ডিমটা দিলাম আজকে, 21 দিন পর বাচ্চাটা বেরিয়ে আসবে।
হুম। আচ্ছা।
যদি কোনো পাখির ডিম দিই আমি, সেটা 18 দিনে বাচ্চা বেরিয়ে আসবে।
হুম। আচ্ছা।
কোনো হাঁসের ডিম যদি দিই আমি এখানটায়, 28 দিনে বাচ্চাটা বেরিয়ে আসবে।
ওকে। তো বাজারে এখন কোন প্রজাতিটা চাহিদা বেশি রয়েছে?
দেখেন এখানটা বাজারের চাহিদাটা বলতে কোন সময় কোনটা চাহিদা এটা বলা কঠিন, কিন্তু এখন যা চলছে মুরগির চলছে।
হুম হুম। আচ্ছা,
এই ব্যবসাটা হচ্ছে 12 মাসের, কোনো সিজন অপশন বলে নেই, 12 মাসের ব্যবসা।
মানে কেউ যদি এই ব্যবসাটা শুরু করে লস হবে না বলছেন?
100% লস হবে না, 100% লস হবে না, 100% প্রফিট হবে।
আচ্ছা
এবার যে শীতের নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি 3টি মাসের ক্ষেত্রে যদি কেউ মনে করে হাঁসের দামটা একটু বেশি হয়, সেই 3 মাসে হাঁস করতে পারে।
আচ্ছা আচ্ছা
সেই 3 মাসে হাঁস করলে কি হবে, প্রফিটটা বেশি হবে মুরগির থেকে, কেন শীতের সময় মুরগির থেকে হাঁসের ডিমান্ডটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা স্যার, এই ব্যবসাটা শুরু করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন রয়েছে?
দেখেন এটা লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, সেটা গ্রামে হোক কিংবা মিউনিসিপ্যালিটি হোক, যে কোনো জায়গা থেকে যদি মনে করে সে পরবর্তীতে তার আর্থিক অবস্থা কম, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স করে সে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলে, ব্যাংকের সঙ্গে লিঙ্কের ব্যাপার তার, সে যোগাযোগ করলে সে লোন পেতে পারে।
হুম।
এই ক্ষেত্রে আদার্স কোনো ক্ষেত্রে লাইসেন্সের প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা। তো প্রোডাকশন তো নয় সে করলো আপনাদের সঙ্গে মেশিন নিয়ে, কিন্তু মার্কেটে সেল করবে কোথায়?
দেখেন এই দায়িত্বটা প্রত্যেকে বলে যে আমরা বাচ্চাটা তুলে নিই, এইটা নজরদারি করতে হবে।
হুম।
প্রত্যেক ভিউয়ার্সকে বলছি, হয়তো বলবে যে আমি বাচ্চা তুলে নেবো, ডিম পৌঁছে দেবো, এরকম বলে অনেকে অনেক কথা বলে, কিন্তু আপনাকে সেটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করবেন, আপনি 100% সাফল্য হবেন। যদি বলেন যে না আমি এখানটা বলছে যে একটা 3000 ক্যাপাসিটি মেশিনে সে 20,000 কি 15,000 কি 30,000 লাভ হচ্ছে, এটা নয়। আপনি আতঙ্কে গাছ উঠবেন না, আপনাকে ভেরিফাই করেন যে আদৌ এটাতে আছে কি, এটার মধ্যে প্রফিট আছে, এটা দেখেন যে 15,000 20,000 বলছে,
আচ্ছা, আগে নিজে এসে যাচাই করুন, তারপরে এটা মানে ইনভেস্ট করুন।
যাচাই করুন। একদম একদম।
ওকে। তো এই মেশিনটা ধরুন কেউ নিল, এর জন্য তো একটা ট্রেনিং এর প্রয়োজন, সেটা কি এখানে আসলে আপনারা দেখিয়ে দেন?
দেখেন এখানে ট্রেনিং এর কোনো কিছু না, কেউ যদি একটা নতুন মোবাইল কিনে সে তাকে ট্রেনিং নিতে হয় না, কিন্তু যা শুধু দেখা মাত্র কিন্তু হয়ে যায়।
হুম। না, একদম না। হুম হুম হুম।
এক্ষেত্রে তাই, মেশিনের ক্ষেত্রে তাই, শুধুমাত্র এই স্ক্রিনটা দেখলেই সে পারবে, ইজি একবারে।
মানে এতটা ইজি রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো আপনারা কতদূর পর্যন্ত মেশিন সাপ্লাই করে থাকেন?
দেখেন এটা আপনি জিজ্ঞেস করছেন মানে ভিউয়ার্সের জেনে সেটা বুঝতে পারছি।
হুম।
আপনি তো দেখেছেন এর আগে আমরা পশ্চিমবাংলার মধ্যে ছিলাম, কিন্তু এখন পশ্চিমবাংলার বাইরে চলে যাচ্ছি, উড়িষ্যা চলে যাচ্ছি, আসামে চলে যাচ্ছি, এর বাইরে চলে যাচ্ছি, পশ্চিমবঙ্গের বাইরে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যদি আপনার এখানে আসতে চায় তাহলে আপনার এখানকার অ্যাড্রেসটা কি রয়েছে?
দেখেন এটা নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাই, শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসবে, কৃষ্ণনগর থেকে আমার ফোন করবে, আমি লোকেশন বলে দেবো।
আচ্ছা
কেউ যদি বহরমপুর থেকে আসতে চাই, বহরমপুরে বাস ধরে বলবে, আমি লোকেশন বলে দেবো।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো যারা এইরকম ভাবছে যে একটা ব্যবসা করব কিন্তু কি ব্যবসা করব বুঝতে পারছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখেন এটা বসে না থেকে, বাড়িতে একদম বসে না থেকে কেউ যদি অল্প কিছু ইনভেস্ট করে, একটা চায়ের স্টল খুলতে গেলে মিনিমাম 1 লাখ টাকা খরচ হয়।
হুম,
যদি সে মনে করে যে না আমি চায়ের স্টল খুলে সারাদিন বসে না থেকে যদি আমি একটা মেশিন নিয়ে ইনকাম করতে চাই, তাহলে সে মাসে 15,000 টাকা 12,000 টাকা হামেশা ইনকাম করতে পারবে।
সেক্ষেত্রে দিনে 1 ঘন্টা সময় দিতে হবে।
ঘরে বসে, না রোদ্রুতে যেতে হবে, না বৃষ্টিতে ভিজতে হবে, কোনো কিছু করতে হবে না, ঘরে বসে থেকে।
আচ্ছা, এর জন্য কোন ইলেকট্রিসিটির প্রয়োজন?
আপনি 220-তে হবে, ডোমেস্টিকে 220-তে হবে, ইলেকট্রিক বাড়ির লাইনেই চলবে মেশিন। এরকম মেশিন যদি আপনি বলেন 50খানা বসাবো, বাড়ির লাইনেই চলবে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এর জন্য জায়গাও তো বেশি প্রয়োজন নেই দেখছি।
এমন কিছু জায়গা নেই, আপনি দেখতে পাচ্ছেন এমন কিছু জায়গার প্রয়োজন নেই, যে কোনো জায়গায় মেশিনটা বসানো যাবে।
হুম হুম হুম। আচ্ছা, অনেকে এটা ভাবতে পারে যে একটা মুরগি হবে তো ঘরের মধ্যে যদি রাখি কি বাড়িতে রাখি তাহলে একটা গন্ধের ব্যাপার থাকে, সেক্ষেত্রে কি গন্ধটা হয়?
দেখেন এটা তো আপনি ফার্ম করছেন না, ফার্মের ক্ষেত্রে একটা দুর্গন্ধ হয়, পায়খানা করলে দুর্গন্ধ হয়।
হুম,
সেই এটার ক্ষেত্রে কি হয় যে বাচ্চাটা বেরিয়ে আসছে, বেরোনোর সঙ্গে সঙ্গে বাচ্চাটা আপনার বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা
আপনি এখানটায় শুয়ে থাকবেন, বেডরুমে রাখবেন মেশিনটা, তবু দুর্গন্ধ পাবেন না।
আচ্ছা, মানে বাচ্চাটা মোটামুটি ডিম থেকে বেরোনোর কতদিন পরে মার্কেটে সেল করতে হয়?
এটা 24 ঘন্টার মধ্যে একদম
24 ঘন্টার মধ্যে সেল হয়ে যায়। সেক্ষেত্রে আপনার মার্কেটের যে গাইডেন্স সেটা টোটালটাই করে দেবেন তো তাদেরকে?
একদম। হয়তো সে আমাদের সঙ্গে প্রথমে যোগাযোগ করে রাখলো, এবার সে একবার তো পাবে না সেই লোকেশনটা, এবার যখন 5 বছর পর হয়ে যাবে মাল তোলা ওঠা, তখন কি সে অটোমেটিক ট্রেডার্স পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা
এবার সে যদি না পারে, সে আমাদের সঙ্গে আজীবন করতে পারে।
আচ্ছা, মানে আপনারা সেই দায়িত্বটা নিচ্ছেন, চাইলে সে পরবর্তী সময় নিজেও করতে পারে।
একদম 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 একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের বলবো যারা ভাবছেন যে ঘরে বসে কি ব্যবসা করবেন কি না, তারা একবার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্যারের সঙ্গে যোগাযোগ করে নিন। আর স্যার, আপনাদের এই মেশিনগুলোর ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কি থাকে?
দেখেন এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি খুব ভালো কথা। এই যে এটা দেখছেন, এটা গ্যারান্টি থাকে 5 বছর গ্যারান্টি, ফুল গ্যারান্টি থাকে 5 বছর, ফুল গ্যারান্টি এটার 5 বছরের।
হুম, আচ্ছা, 5 বছরের গ্যারান্টি। ওকে ওকে,
এটা যদি কোনো কিছু হয়ে যায় চেঞ্জ 5 বছরের মধ্যে।
আচ্ছা,
এবং মেশিনের আদার্স পাস 2 বছরের গ্যারান্টি এবং 2 বছরের ওয়ারেন্টি।
হুম, ওকে। তো অন্য আরো অনেক কোম্পানি তো রয়েছে যারা এই মেশিন সেল করছে, তো লোকে তাদের কাছে না নিয়ে আপনার কাছে আসলে কি এক্সট্রা বেনিফিট পাবে?
দেখেন এক্সট্রা বেনিফিট একদম ভালো কথা বলেছেন যে আমি বাদে আরও আছে অনেক ব্যবসায়ী, তারা আমার কাছে কেন আসবে?
হুম,
এখানটায় আসার কারণ একটাই যে সার্ভিস, মেশিনটা দেওয়ার পর সার্ভিস দিতে হবে, সার্ভিসের পর সে বাচ্চারা তুলে নিতে হবে, বাচ্চারা বিক্রি করে তাকে একটা প্রফিট দেখাতে হবে। সেই যদি জায়গাটা না পাই তাহলে আমার কাছে কেন আসবে? আমি জায়গাটা করে দিচ্ছি বলে আমার কাছে আসছে, আদার্স কোথাও পাচ্ছি না বলে তার কাছে যাচ্ছে না, এরকম হচ্ছে, ঘটছে।
অবশ্যই।
আপনি যদি 100টা ফোন পাই, 100টার মধ্যে 30টা দেখা যাচ্ছে যে বলছে দাদা আমি নতুন, আর 70টা বলছে না আমি অমুক জানি আমি এরকম করতে পারছি না, আপনি একটু ব্যবস্থা করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আপনি অন্য কোথাও থেকে নিয়েছেন মেশিন, নিয়ে ব্যবসা করতে পারছেন না, আপনি যোগাযোগ করবেন, আমি যথেষ্টভাবে আপনাকে সাহায্য করবো এবং আপনার ব্যবসা দাঁড় করানোর ব্যবস্থা করবো।
ওকে, thank you sir, এত সুন্দর একটা ব্যবসার আইডিয়া আমার দর্শক বন্ধুদের সামনে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং ভিউয়ার্সকে ধন্যবাদ।